গভীর হাওয়ার রাত ছিল কাল অসংখ্য নক্ষত্রের রাত সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমি সমুদ্রের পেটের মতো কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উমুড়ে যেতে চেয়েছে এক মনে হচ্ছিল আমার আধ ঘুমের ভিতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার সাথে তারার গোল ঘেসে নেলে হাওয়ার সমুদ্রে সাদা বকের মতো উঠছে সে কাল এমন চমৎকার রাত ছিল সমস্ত মৃত নক্ষত্রেরা কাল জেগে উঠেছিল আকাশে এক ছিল না পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখ সেই নক্ষত্রের ভেতর দেখেছি আমি অন্ধকার রাতে অসত্যের চূড়ায় প্রেমিক চিলপুরুষের শিশির ভেজা চোখের মতো ঝালমাল করছিল সমস্ত নক্ষত্রেরা রাতে ঘাড়ের উপর চিতার উজ্জ্বল চামড়ার মতো জল জল করছিল বিশাল আকাশ কাল এমন আশ্চর্য রাত ছিল যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে তারাও কাল জানালার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে যে রূপসীদের আমি সিরিয়ায় মিশরে বিদিশায় মরে যেতে দেখেছি কাল তারা অতি দূর আকাশের সীমানায় কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন মৃত্যুকে দলিত করবার জন্য জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য আড়ষ্ট অভিভূত হয়ে গেছে আমি কাল রাতের প্রবল নীল চার আমাকে ছেড়ে ফেলেছে যেন আকাশের বিরামহীন বিস্তীর্ণ টানার ভিতর পৃথিবী কীটের মতো মুছে গিয়েছে কাল আর আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে করে সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরিত প্রান্তরে রাজস্ত্র জব্রার মতো হৃদয় ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফেল্টের সবুজ ঘাসের গন্ধে দিগন্ত প্লাবিত বলিয়ান রত্রের আঘ্রানে মিলন উন্মত্ত বাঘিনীর গর্জনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব রমস জীবনের দুর্দান্ত নীল মত্ততায় আমার হৃদয় পৃথিবী ছিড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে লে বেলুনের মত গেল উড়ে একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারায় তারাই উড়ি নিয়ে চলল একটা দূরান্ত শকুনের মতো